সাক্ষী হইলেন।
যায়া মাংস খাতে না আবার।
কিন্তু আপনি
ও মা গো। বাহাদুর ডাইরেক্ট অ্যাকশন দিতে থেকে।
নাম করে ভাতার টাকা নেই।
আজকে একটা পারিতে না খাইতে।
খালাই পারবে
1500 টাকা দেবে, পারবে না।
এই হবে, পারবে।
টাকা না হলে চিকিৎসা হবে।
ওটা তো টাকা দরকারই না, কিন্তু
ভাই,
তুমি কোন জায়গা থেকে আসলে আবার?
প্রথম থেকে আছে।
আসিফ, আলোটা অফ করো।
প্রথম থেকে আছে।
না, আলোটা দিলে ভালো হচ্ছে।
আপনি খেয়াল করেননি তাই।
ওটা মেন ডন।
এই ছোট বললে ভুল হয় বাপ।
বলে
সবাই কিন্তু সব কাকু, সবাই কিন্তু সব উপাধি পায় না।
এই এটা তো ভিডিও এখন মেন
রাজু।
এখন মেন
শুটিং ছিল, মেন শুটিং।
কই রাজু কই?
স্বপন।
মেন শুটিং থাকবে একটু।
রাজু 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 স্বপন বলে বাকি এটা কিন্তু রাজু।
মামার নিচে নামা।
কাল পাগলা বলেছে খালি বালিশ আর রিয়ালিয়া বললো কেতা।
আমার টিপ মারো।
নাম বাম।
আচ্ছা থামো, ভিড় মারি।
ভিড় মারুক।
দাঁড়াও, তুমি একটু সাইডে দাঁড়াও। আসেন, আপনি আসেন। আগে দিব না পরে?
3 বছর পরে ইয়ে আছে, তাও কান্দা কাটি মন তাই না গায়ে ধরার মতন। আরে তো হালি হালি।
এই বাপরে, ভাইরাল তো করে দিবে তুমি।
আর আরেকটা এই যে নিচ দিকে।
না, আরেকটা লাগ।
ইয়ে রে গাল।
বিয়ে করতে এত সহ্য লাগে না, তার আসলে তো
যাই লাগে না।
একটু একটু লাগে।
বাম হাতের দিকে, নিচে দিকে, নিচে যেন একসাথে না হয়।
দাঁড়াও ওটি, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। রাজু, রাজু,
আরিফ ভাই,
স্বপন।
দাঁড়াও, বাবা,
তাহলে টাকাটা
আগে গুনবে আগে, টান দেন তো।
হ্যাঁ, আরিফ ভাই গনেন তো টাকাটা।
ওই টাকা মেলাবার গোনা না, সুন্দর করে
আপনি গনেন,
এই রনি ভাই, কাকু বসো তো, কাকু একটু বসো।
গনেন, টান দেন তারপরে।
তোরা দুঃখে বসতে বসে দোকান যাবে রে।
বাবা মুখ ঢাকিতে কেন?
হাঁটতে দে, কথা কইস না।
ঢাকিতে তাই তো বলছি।
একটা চড় মারে দেবো নি।
তোমার একটা জিনিস বলি, এই যে দেখো, তোমার সকল দেনা পাওনা, ইদ্যৎকালীন দাবি, মানে যেটা 90 দিনের খোরপোশ, সেটা সকল কিছু কিন্তু বুঝায় দিল। হ্যাঁ, এটা তো বুঝায় পাচ্ছ নাকি?
সব কিছু।
কত? 74 টাকাতে 5 ওই জিনিসের আর 1000 বলতে চিকিৎসার জন্য লিয়ে লিখে এই 6 গেছে কাটা, বুঝতে পেরেছেন? না না, মেয়ের হাতে দিয়ে দেন না।
ওনার হবে
ও আর এই কাজেরটা দিয়ে দেন।
কাজেরটা তোমার আমার বিষয় না, ওখানে করবেন, ওরা করবেন, এটাই নিয়ে আসতে হবে। এ বাবা, তোমার বাপ মাও তোমার আত্মীয় স্বজন পরে এসে যে গন্ডগোল করলো, তোমার ফাইসালা হয়েছিল 80,000 টাকা সর্বমোট, বুঝতে পেরেছেন? তো পরে যে বলে কানের জিনিস হারা গেছে একটা, তার দরুন থেকে 5,000 টাকা এদিক থেকে কাটে নিচ্ছে, আর 1,000 টাকা হলো চিকিৎসা খরচ। কি তুমি রাজি? দিলে মুক্ত ছাড়া দিয়ে দিলে তাহলে এটি আছে 74,000, 6,000 টাকা কম।
ওর হাতে দেন, ওর হাতে।
ওটা কাজ
ইয়া সব।
হুম।
হ্যাঁ, তুমি আমার সাথে সাথে বলবা। হ্যাঁ, আমি মোহাম্মদ রাজু ইসলামী শরিয়া মোতাবেক তাহাকে স্ত্রী হিসেবে তালাক দিলাম।
দিয়া ইসলামী শরিয়া মোতাবেক তাহাকে স্ত্রী হিসেবে তালাক দিলাম।
তিন তালাক বলো। এক তালাক,
এক তালাক, দুই তালাক, তিন তালাক।
তুমি এবার, হ্যাঁ, তুমি এবার বলবা। হ্যাঁ, আমি মোহাম্মদ রুকায় আক্তার বলো। আমি মোহাম্মদ রাজু আহমেদকে
চলে আসুন।
ইদ্যৎকালীন দাবি দেওয়া সকল কিছু বুঝিয়া পাইয়া ইসলামী শরিয়া মোতাবেক তাহাকে স্বামী হিসেবে
ইসলামী শরিয়া মোতাবেক তাহাকে স্বামী হিসেবে
তালাক দিলাম।
তালাক দিলাম।
তিন তালাক বলো।
তালাক, দুই তালাক, তিন তালাক।
জাহান।